যখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই নির্জন ভূমিতে রেখে আসলেন, ইসমাঈল আলাইহিস সালাম যখন 12 কি 13 বছরের বয়স হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে মক্কা নগরীর মধ্যে রেখে আসছেন। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আমার ইব্রাহিম, তোমার সন্তান ইসমাঈলকে কি দেখতে তোমার মন চাইলাম? 13 বছর হয়ে গেল, 12 বছর হয়ে গেল, তোমার সন্তান ইসমাঈলকে কি তোমার দেখতে মন চাইলাম? ইব্রাহিম আলাইহিস সালাম চুপ রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তোমার কাছে সবথেকে যে জিনিসটা প্রিয়, সবথেকে যে জিনিসটা প্রিয়, ওই জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন আমার কাছে সবথেকে প্রিয় হলো আমার সন্তান ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে বড় বড় পরীক্ষা নিতেছেন, ইসমাঈলকে কুরবানি দিতে হবে। সেজন্য ইব্রাহিম নবী মক্কার দিকে আবার রওনা হয়ে গেলেন। মক্কা নগরীর মধ্যে আইসা দেখে সন্তানরা মাঠের মধ্যে খেলা করতেছেন। ইব্রাহিম সন্তানদেরকে ডাক দেয় বলেন, হে ছেলেরা, সন্তানরা, তোমরা ইসমাঈল নামে কোন সন্তান পেয়েছিল কিনা? 12-13 বছর পরে মক্কায় নগরীতে গেল, ওই সময় কোনো বাড়ি ছিল না। 12 বছর পর যখন আসলো, ঘর বাড়ি দেখা যায়, মানব দেখা যায়, মানুষও দেখা যায়, বাচ্চাদেরকে দেখা যায় খেলাধুলা করতেছে। ইব্রাহিম নবী ঘরকে চিনতে পারতেছে না, ইসমাঈল সন্তানকে দেখতে পাইতেছে না। সেজন্য সন্তানদেরকে লক্ষ্য করে বলল, হে ছেলেরা, তোমরা ইসমাঈলকে দেখেছো কিনা? তখন সন্তানরা ছেলেরা ডাক দেবে, হে লোক, ইসমাঈল তো মাঠের মধ্যে আমাদের সাথে আসে খেলাধুলা করার জন্য, আমরা খেলাধুলা করি, কিন্তু ইসমাঈল তো খেলাধুলা করে না, শুধু বসে বসে দেখেন আর এদিক সেদিক তাকায়। আমাদের বাবারা মারা এসে আমাদেরকে নিয়ে যায়, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাম এই খেলাধুলার সামনে বসে একা একা কান্না করেন। ইসমাঈলের বাবা নাই, তাকে কেউ নিয়ে যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছেলেদেরকে ডাক দেয়া বলল, ইসমাইলকে ডেকে আনো, ঘরটা দেখাও। ছেলেরা ওই দিকে লক্ষ্য করে বলল, ওই দেখেন ইসমাইল আলাইহিস সালামের একটা ভাঙ্গা ঘর দেখা যায়। ইসমাইল আলাইহিস সালামের ঘরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন, কত আবেগ, 12 বছর হয়ে গেল, 13 বছর পর আমি সন্তানকে দেখব, আমার স্ত্রীকে দেখব, 12 বছর ধরে দেখি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাক দেয় বলে, ইসমাইল, ও আমার সন্তান ইসমাইল, তুমি কোথায়? ইসমাইল তো আসে না, বাবাকে চিনে না। বাবা বলল, ইসমাইল আয় আয় রে, আমার কোলে আয়, 12 বছর হয়ে গেল, তুমি আর তোকে আমি দেখি নাই। ইসমাইল কোলে আসে না, বাবাকে চিনে না, ছোট্ট বেলায় রেখে চলে গেছে। 12 বছর হয়ে গেল, ইব্রাহিম নবীকে বাবাকে চেনে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাক দেবেন, সন্তান ইসমাইল, আমি তোমার বাবা ইব্রাহিম, আয় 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 আমার কোলে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেওয়ার পরে ইসমাইল কোলে আসলো। তখন ইব্রাহিম স্ত্রীকে ডাক দেওয়া বলে, এ হাজারা, আমার সন্তান ইসমাইলকে সুন্দর কাপড় পরাইয়া দাও, নতুন জামা পরাইয়া দাও, আমি আমার সন্তান ইসমাইলকে নিয়ে এক মালিকের দাওয়াতে যাব। কই যাবে? মালিকের দাওয়াতে যাবে। মালিকের দাওয়াত, ইব্রাহিম নবী তো জানেন মালিক হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সন্তানকে কুরবানির জন্য আদেশ দিলেন। আর এদিক দা স্ত্রী ভাবতেছে মনে হয় কোন বাদশা মনে হয় ইব্রাহিমকে দাওয়াত দিয়েছে, সেজন্য সন্তানকে কাপড় চোপড় নতুন কাপড় পরিধান করাইয়া সাথে নিয়ে যাইতেছে। খুশি খুশিতে হাজেরা আলাইহিস সালাম সন্তানকে কাপড় পরাইয়া দিল, সুন্দর করে সাজাইয়া দিল।